আমি ডাইরেক্ট বইলা দিলাম, আমি যেটা বলছি এক রোড কিনা দেখবেন রবিবারে গ্যারান্টি দেওয়া কইলাম। আমার ধরো যেগুলো গরু আছে এই ইনশাল্লাহ আল্লাহর মতো হইব না, গ্যারান্টি।
এর চেয়ে সেরা কালেকশন হবে না।
আমার আটান্নটা গরু আইছে, একটা গরুর মাঝে যদি কোনো লোক দোষী দেখাই তারে আটান্নটা গরু ছেড়ে দেবো, একবারে গ্যারান্টি দেখো আল্লাহর মধ্যে।
জি আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলার কৃষি টিভির এই মুহূর্তে অবস্থান ব্রাহ্মণবাড়িয়া জেলা কসবা উপজেলা কুটি চৌমুহনী। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমার পিছনে রয়েছে পালার উপযোগী সুন্দর সুন্দর হিট কালেকশন মিজান মেম্বারের কালেকশনে। ঈদের পর কিন্তু সর্বকালের সেরা কালেকশন নিয়ে আসছে কুটি চৌমুহনীর বিখ্যাত ব্যাপারী মিজান মেম্বার। আপনারা কিন্তু এসে নিজের চোখে না দেখলে বুঝতেই পারবেন না যে ঈদের পর পালার উপযোগী কী কালেকশন নিয়ে আসছে। এগুলো সম্পর্কে এই মুহূর্তে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব, থাকুন আমাদের পাশেই। দর্শক, এই মুহূর্তে রয়েছে আমার পাশে মিজান মেম্বার দাঁড়িয়ে, ওনার সাথে কথা বলে আপনাদেরকে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই এই যে দেখতে পেলাম আমরা পালার উপযোগী অনেক সুন্দর সুন্দর ষাঁড় গরু নিয়ে আসছেন, দেখার মতো কালেকশন। এই সপ্তাহ কতগুলো কালেকশন করলেন?
ভাই এই সপ্তাহে গেছি, বৃষ্টি জানেনই তো প্রচুর বৃষ্টি ভাই।
জি, সারা বাংলাদেশে বৃষ্টি,
এই বৃষ্টির মাঝে এই গরুগুলা ভাই কালেকশন করছি। স্বাস্থ্যের অবস্থা বেশি ভালো না ভাই, জ্বর ঠান্ডি। এই গরুলা গরু আইছে ভাই আটান্নটা আইছে, তিন গাড়ি গরু আটান্নটা গরু আইছে ভাই।
আটান্নটা গরু আসছে না?
আর ভাই বার ভাই প্রথম তো আমি কোরবানির পর বললাম ওই আমি আমার লোকজন আছে এই জন্য গরুগুলো আনলাম, কিন্তু প্রথম অস্তে অস্তে কি দেখে দেখে সপ্তাহে সপ্তাহে কোন ধরনের গরু আসতেছে দেখছেন তো ভাই।
জি জি ভাই, এই মুহূর্তে আমরা যেগুলো দেখতে পাচ্ছি গত সপ্তাহ থেকে আরো হিট কালেকশন নিয়ে আসছেন।
হ্যাঁ অনেক কালেকশন। আমার কথা হলো কি ভাই, গরু আনছি, গরু আমার ভাইজান যারা আছে খামার পাটি যারা দেখবে সরাসরি আমার গরুগুলা দেখবে, দেখে আমি বলবো না আমি পানির দামে গরু দিলাম, গরু দেখে গরু টাকা দিবে।
জি আচ্ছা,
যেমন আমি গরু দেখে গরু টাকাটা কিনে আনছি, আমার গরু দেখে বাজারও দশজন ব্যাপারী আছে, দশজন ব্যাপারীর সাথে আমার গরু মাপ করবো, মাপ করে আর গরু নিব। আমি পানির দামে দিতে পারতাম না ভাই। গরু নিব, গরু দেখবো ভবিষ্যতে গরুগুলা ভালো হইব নি এটা দেখবো।
জি
একমাত্র পালা যে তারা গরু পালবে এরা গরু দেখে গরু কিনতে হইব, ও তো গরু কিনে নিলে গা ভাই হইতো না। আমি যেমন গরু, হ্যাঁ আমি যেমন গরু দেখে একটা একটা করে কিনছি, আমার গরুগুলা দেখবেন, আপনার ভিডিও সবাই দেখে মানে অনুভব করবো এই গরুগুলা কি।
গরু দেখে বুঝে নিতে হবে।
আমি বললে আমি মুখে ভাই চাপা মারতাম না, আমার গরু এই সেই আমেরিকান এই সেই, এইটা আমার দ্বারা বলা ভাই সম্ভব না, আমি এটা বলবো না।
জি ভাই,
আমার গরুগুলো আপনি দেখাইবেন ভিডিওতে, গরুগুলো দেখবে সরাসরি আসবে। আজকে শুক্রবার আলহামদুলিল্লাহ, আজকে ইতিমধ্যে নয়টা গরু বিক্রি হয়েছে।
আচ্ছা, বেচা কিনা চলতেছে?
হ্যাঁ নয়টা গরু বিক্রি হয়েছে ইনশাল্লাহ। আবার কালকে পার্টি আইব, আজকেও পার্টি আইব আরও। তো আমার কত লোক বাকি গরু থাকবে, রবিবার আসবে, আইসা দেখবে, দেখিয়া দশটা দেখিয়া যাচাই বাছাই করে গরু নিতে হইব। শুধু গরু কিনে নিলে হইতো না, আমিও বাজার থেকে গরুগুলা দেখে দেখে কিনে আনছি।
জি ভাই, বুঝতে পারছি।
দেখেন গরুগুলা ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই যে আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটি শাহিওয়াল ষাঁড় গরু, শিং, চুট, কালার, নাবিলতি, গলকম্বল সব মিলে মাশাআল্লাহ দেখার মতো একটি গরু। ভাই এই গরুটা কত টাকা চাচ্ছেন?
এই দুইটা গরু বার ভাই আমার একসাথে কিনা, এটি হলো পাকিস্তানি শাহিওয়াল অরিজিনাল যেটা, আমরা কিন্তু সব গরু এই ভাই শাহিওয়াল শাহিওয়াল বলি, এটা হলো পাকিস্তানি এই দুটা গরু অরিজিনাল শাহিওয়াল গরু।
আচ্ছা জি
হ্যাঁ এই দুটা ভাই জোড়া নিলে এই দুইটা গরু যদি জোড়া নেয়, এই দুইটা গরু আমরা দিতে পারবো আমরা তিন ছয় লাখ সত্তর হাজার, ছয় লাখ সত্তর হাজার, ছয় লাখ সত্তর হাজার।
আচ্ছা, ছয় লাখ সত্তর হাজার। আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন জোড়া যদি নেন ছয় লাখ সত্তর হাজার।
গরুগুলা দেখেন,
যদি ভাই ভাঙ্গা ভাঙ্গা কেউ নিতে চাই তাহলে কোনটা কত টাকা হলে দেওয়া যায়?
বাইঙ্গা নিলে ভাই এটা দিতে হইব আপনার তিন লাখ ষাট হাজার।
আচ্ছা, তিন লাখ ষাট হাজার এটা।
হম, এটা তিন লাখ ষাট হাজার।
দর্শক দেখতে পাচ্ছেন তিন লাখ ষাট হাজার টাকা পেয়ে যাবেন এই গরুটি।
গরু ইনশাল্লাহ আল্লাহর রহমতে বার ভাই, আমি কথা বলতাছি, গরুগুলো ইনশাল্লাহ আছে, দেখবে, দেখে কত এই একটা গরু আল্লাহ বাঁচায় রে মাটি পুরের দোন আল্লাহ বাঁচায় রে, এই গরুটা দশ করে মাল হইবে আল্লাহর রহমতে।
জি ভাই।
গ্যারান্টি না দিলাম, যে কোনো আমার বাড়ি নিবে, আমার কথাটা কাজে মিলে কাজে ঠিক থাকবে ইনশাল্লাহ আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা,
দেখেন গরু আর দাঁত এই কিন্তু গরু কিন্তু অনেক বড়, এটা প্রায় ষাট ষাট বাষট্টি, এই দুইটা দাঁত পড়ছে অন উড়ে নাই ভাই।
তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি ভাই, এই গরুটা কত দেওয়া যায়? আচ্ছা আচ্ছা, কয় দাঁতের? আচ্ছা আচ্ছা, দুই দাঁত পড়ছে এখনো উঠে নাই।
হ্যাঁ, দুটা গরু দুই দাঁত করে পড়ছে, অন উড়ে নাই ভালোভাবে।
আচ্ছা আচ্ছা, এই গরুটা কত টাকা হলে দেওয়া যায় ভাই?
কথা কাজে কথা কাজে মিল আসেনি।
জি
আমার কথা হলো কি, দোষী গরু সবাই বাজার যায় কিনে আনবো। আমার আটান্নটা গরু আইছে, একটা গরুর মাঝে যদি কোনো লোক দোষী দেখাই তারে আটান্নটা গরু ছেড়ে দেবো, একবারে গ্যারান্টি দেখো আল্লাহর মধ্যে।
জি, আচ্ছা আচ্ছা,
কেন অনেক গরুর মাঝে বিচি থাকে একটা, এটা কিন্তু সবাই বোঝে না। সবাই বলতো যে ভিডিওটা দেখবেন, সবাই দেখবেন ষাঁড় গরুর মেন হলো বিচি, অনেক গরু বিচি একটা থাকে, একটা তাহলে এই ষাঁড় গরুটা বেচতে অনেক কষ্ট হবে।
জি জি
আর দেখেন এই যে চামড়াগুলো দেখেন কত লুজ ভাই। গরু দেখবো ভাই, আমার কত লোক গরু দেখে দশটা দেখে একটা নিবে বাজারে আইসে। এটা নিতে পারবো ভাই, এটা নিতে পারবো ভাই, যে বাইঙ্গান এটা তিন লাখ বিশ হাজার পড়বো ভাই।
জি ভাই, বুঝতে পারছি। বাইঙ্গা নিলে তিন লাখ বিশ হাজার।
হ্যাঁ, এটা তিন লাখ বিশ হাজার দিতে পারবো ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন তিন লাখ বিশ হাজার টাকায় পেয়ে যাবেন এই গরুটি। তারপরে দেখতে পাচ্ছি আমরা আরেকটি সুন্দর পালার উপযোগী ষাঁড় গরু দেখার মতো কালেকশন। ভাই এই গরুটা কত টাকা হলে দেওয়া যায়?
এটি বার ভাই একটা তো একটা গরু ভাই, কি কম আর আমি আমি কোয়ার মতন আমার বাসা নাই ভাই।
জি ভাই,
গরু কিনা যে গরু দেখে নিব ভাই, এটা পড়বো ভাই দুই লাখ আশি হাজার, দুই লাখ আশি হাজার।
দুই লাখ আশি হাজার। এই পাশে দর্শক দেখতে পাচ্ছেন দেখার মতো সুন্দর একটি ষাঁড় গরু, শিং চুট কালা সব মিলে মাশাআল্লাহ দুই লাখ আশি হাজার টাকায় পেয়ে যাবেন। তারপরে এখানে সামান্য একটু আলোচনা করতে পারবেন। ভাই কয় দাঁতের গরু এটা?
তারপর এটা দুই দাঁত ভাই, দাঁত দেখে নিব ভাই, দাঁত দেখে নিব, দুই দাঁত।
দুই দাঁতের। আচ্ছা আচ্ছা, দর্শক দুই দাঁতের দেখার মতো সুন্দর কালেকশন কিন্তু রয়েছে মিজান মেম্বারের কালেকশনে। ধাপে ধাপে কিন্তু হাটের সেরা সেরা কালেকশন কিন্তু নিয়ে আসছে প্রত্যেক সপ্তাহে। তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি ভাই কত টাকা হলে দেওয়া যায়?
এটা দিতে পারবো ভাই দুই লাখ পঁচাত্তর হাজার, এটা দুই দাঁত, দুই দাঁত।
এটাও দুই দাঁত, দুই লাখ পঁচাত্তর হাজার। দর্শক দেখতে পাচ্ছেন কালার, শিং, চুট, গলকম্বল, নাবিলতি দেখার মতো গরু মিজান মেম্বারের কালেকশনে।
বার ভাই অনেকরা অনেক বাইরে বলবো গরুর রেট তো বেশি, কিন্তু গরুগুলা কিন্তু ভাই এই যে দুই তিন সপ্তাহ গরু আনছি, ওই গরু থেকে কিন্তু অনেক বড় গরু ভাই।
জি ভাই, জি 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 ভাই, এটা বড় গরু।
হঠাৎ করে দাম বাইরে গেছে, অনেক বড় গরু সরাসরি আসবে, গরু আরো বাজারও থাকবে। আমার এই গোলা গরুর মতন গ্যারান্টি দিয়ে দেবো ইনশাল্লাহ, আল্লাহর সাক্ষী রেখে বলতে এই ধরনের গরু বাজার আসবে না। আমি ডাইরেক্ট বইলা দিলাম, আমি ডাইরেক্ট বইলা দিলাম, আমি যেটা বলছি এক রোড কিনা দেখবেন রবিবারে গ্যারান্টি দেওয়া কইলাম, আমার দ্বারা যেগুলা গরু আছে এই ইনশাল্লাহ আল্লাহর মতো হইব না, গ্যারান্টি আল্লাহর মধ্যে
আচ্ছা আচ্ছা, এর চেয়ে সেরা কালেকশন হবে না। আচ্ছা আচ্ছা, দর্শক মিজান মেম্বার বলতেছে ওনার কালেকশনে যেগুলো আছে এর চেয়ে সেরা কালেকশন নাকি সামনে রবিবারে কুটি চৌমুহনীতে থাকবে না।
রবিবারে হবে না ইনশাল্লাহ, ইনশাল্লাহ হইতো না, আমি গ্যারান্টি দিয়ে বললাম।
তারপরে দেখতে পাচ্ছি আমরা আরেকটি সুন্দর দেখার মতো ষাঁড় গরু
বাইটা নিতে পারবে দুই লাখ ষাট হাজার, দুই লাখ ষাট হাজার, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত,
দুই লাখ ষাট হাজার টাকা। দর্শক দেখতে পাচ্ছেন পালার উপযোগী আরেকটি সুন্দর ষাঁড় গরু দুই লাখ ষাট হাজার টাকা, দুই দাঁতের গরু।
তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি ভাই, কত টাকা হলে দেওয়া যায়?
এটা নিতে পারবো ভাই দুই লাখ পাঁচচল্লিশ হাজার ভাই।
দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা। দর্শক দেখতে পাচ্ছেন দেখার মতো সুন্দর সুন্দর কালেকশন কিন্তু নিয়ে আসছে মিজান মেম্বার। দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকায় পেয়ে যাবেন এই গরুটি। তারপরে আমরা দেখতে পাচ্ছি আর একটি সুন্দর দেখার মতো গরু।
এটা নিতে পারবো ভাই, এটাও শাহিওয়াল, সবই শাহিওয়াল আমার।
জি,
এটা নিতে পারবো ভাই দুই লাখ পঁয়ত্রিশ।
দুই লাখ পঁয়ত্রিশ হাজার। দর্শক দেখতে পাচ্ছেন এটারও কিন্তু শিং, চুট, কালার, চুট, গলকম্বল সব মিলে মাশাআল্লাহ দেখার মতো দেখার মতো সুন্দর সুন্দর কালেকশন কিন্তু রয়েছে। আপনারা এসে দেখলেই বুঝতে পারবেন। তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি ভাই,
এটা নিতে পারবো ভাই দুই লাখ পঁচিশ হাজার।
দুই লাখ পঁচিশ হাজার।
গরু দেখবেন ভাই, আমার কত লোকে গরুর টাকা দিবে, আমার কেউ দিত না ভাই।
জি ভাই,
আমি গরুর মাঝে ছাড় দিতে পারবো না ভাই। আমি গরু কিনে আনছি, একটা গরু পাঁচ হাজার লাভ হইব, কোনোটা দশ হাজার লাভ হইব, আবার কোনোটার মধ্যে পাঁচ হাজার শর্ট হইতেও পারে ভাই।
জি, এটাই স্বাভাবিক, শর্ট হইতে পারে।
হ্যাঁ, আমার গরুর টাকা দিবে, যে গরুটা দেখাইছি ভাই, অন্যর এটা দাম দুই লাখ সত্তর হাজার আশি হাজার, আমি দশ টাকা লাগে না দিলে কেউ নিতে পারবে না।
আচ্ছা আচ্ছা, না সুযোগ নাই নেওয়ার,
আর এক এক ভাই যদি এক হাজার টাকা লেগে না নেয়, আমি কি জোর করে দিতাম?
না।
আমার গরু দেখবো, দেখে টাকা দিব। আমার কত হলো এটা ভাই।
জি জি। তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি ভাই,
এই যে এটা চার দাঁত, এটা দিতে পারবো ভাই দুই লাখ আটচল্লিশ হাজার,
দুই লাখ আটচল্লিশ হাজার টাকা।
দুই লাখ আটচল্লিশ হাজার ভাই।
তারপর আমরা দেখতে পাচ্ছি আরেকটি সুন্দর কালো ষাঁড় গরু।
এই যে একটা গরু আছে, এই যে দেখেন, আমি না বললে গেলাম হইতো না। এই যে পাওয়ার নখগুলা দেখান, এই যে ভাই বাহার ভাই, আমি বাটপারে সিটারি না।
জি
এই গরুটা কুরবানির আগে আমার থেকে এরা বলদ গরু নিয়ে বিক্রি করে, কুরবানির আগে এই গরুটা বাইতে গেছিল গা।
জি, আচ্ছা আচ্ছা,
এই গরুটা পুরা সুস্থ হয়েছে, আমার লোকে গরুটা বিক্রি করছে। আমি কি এটা দেখাইলে না দেখাইলে পারলাম বলে না, এটা বাইতে ভালো হয়েছে।
জি জি,
এখন এটা খানা দিলে একের বারা দুই পারবো, এই একটা গরু একের বারা দুই পারবো, এটা পারবো দুই লাখ পাঁচচল্লিশ হাজার ভাই, দুই লাখ পঁয়তাল্লিশ হাজার ভাই।
দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা। দর্শক দেখতে পাচ্ছেন যে সমস্যাটা ছিল আপনারা এসে দেখে নিতে পারবেন। দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকায় পেয়ে যাবেন এই গরুটি।
আমার কথা আমি বললেও দেবো ভাই, আমি বাটপারে সিটারি ব্যবসা পছন্দ করি না।
জি ভাই,
আমি মানুষের মতন চাপও মারতাম না ভাই, আমি ওই ধরনের ব্যবসায়িক না। আমার সবাই চিনে, ছোটোর মাঝে বড়, অত বড় ব্যবসা না আমার।
জি
আমি ছোটোর মাঝে যেটা বলবো কথা কাজে মিল আছে না, এটা দেখবেন।
জি ভাই, অবশ্যই আমরা সামনে আরো গরু আছে দেখানোর চেষ্টা করব।
ওই পাশে আরো গরু আছে দেখেন ভাই। এরা ফোন দিয়ে বলে তো ভাই কিছু কিছু গরু আনবেন যেমন ভাই দেখবার মতন হয়।
জি জি,
এই একটা গরু খুব সুন্দর দেখেন, একবারে ইয়া মাথার ইয়ার হলো লাল, দাঁড়ার হলো লাল। এই গরুটা পড়বো ভাই দুই লাখ পঁয়ত্রিশ হাজার।
দুই লাখ পঁয়ত্রিশ হাজার। দর্শক দেখতে পাচ্ছেন দেখার মতো সুন্দর একটি কালো ষাঁড় গরু দেখার মতো।
আমি দাম চাইলে বার ভাই, আমি দাম চাইলে পারাম দুই লাখ সত্তর আশি চাইলে কি লাভ হইব?
জি ভাই,
দুই লাখ পঁয়ত্রিশ হাজার। ওই দিন একটা গির বলছিলাম না ভাই এক লাখ তিপ্পান্ন হাজার, গরুটা তো ওই লোকে নিয়েছে।
জি ভাই, জি
আমি যে মিথ্যা কথা কই ওই লোকের ধরে আমি ধরা পড়াম।
জি,
দুই এক লাখ তিপ্পান্ন হাজার ওই, হ্যাঁ আমার দুই হাজার টাকা কম দিস. আমি ভিডিওতে বললা দিছি এক লাখ তিপ্পান্ন হাজার, হ্যাঁ কইছে তিপ্পান্ন হাজার, দুই হাজার টাকা দিতাম না।
আচ্ছা আচ্ছা, দুই হাজার টাকা কম। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এই এটা এক লাখ পঁয়ত্রিশ হাজার পড়বো ভাই।
তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি ভাই, এটা কত টাকা হলে দেওয়া যায়?
এটা দিতে পারবো ভাই, দামাদামি করতাম না ভাই, এটা দিতে পারবো ভাই এক লাখ সত্তর হাজার, এক লাখ সত্তর হাজার।
এক লাখ সত্তর হাজার। দর্শক দেখতে পাচ্ছেন দেখার মতো সুন্দর সুন্দর কালেকশন কিন্তু নিয়ে আসছে আপনাদের জন্য। আপনারা এসে দেখে আলাপ আলোচনা সাপেক্ষে ক্রয় করবেন।
তারপর আমরা দেখতে পাচ্ছি আরেকটি ষাঁড় গরু।
এটা হলো নেপাল গির, এটা হলো নেপাল গির, দাঁতে না এখানেও ভাই।
জি ভাই,
এটা পড়বো এক লাখ পঁচাত্তর ভাই।
এক লাখ পঁচাত্তর হাজার। দর্শক এখনও দাঁতে নাই, আদা তিল গরু, পালার উপযোগী দেখার মতো সুন্দর একটি গরু পেয়ে যাবেন এক লাখ পঁচাত্তর হাজার টাকায়।
আর আমি এক বার ভাই আমি একটা কথাই বলি কি জানি না, আমি গত ভিডিওতে বলছি আমার গরুগুলা একটু কষ্ট কইরা, আপনি আমার ভাই আমার গরুগুলা মাথার শিংগুলা দেখা দিবেন।
জি ভাই, জি জি,
অনেক গরু শিংটা হ্যাঁ শিং উঠে না, এটা অনেক খামারে কিন্তু এটা বোঝে না।
আচ্ছা আচ্ছা,
এই যে গোল জানি থাকে গোল, এটা শিং কিন্তু উঠতো না।
জি জি ভাই,
আর ষাঁড় গরুর যে শিং নাও, ষাঁড় গরু ভাই সুন্দর না। আমার গরুগুলার একটু কষ্ট করে ভাই হিসাবে বললাম, প্রত্যেকটা মাথা একটু দেখাই দেন, শিংগুলা দেখাই দেন, তাহলে বুঝতে পারবো আমার গরুগুলা কি ভাই।
জি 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 জি
আমার পার্টি এরা আবাল গরু আমাদের বিক্রি করে, আবাল গরু না থাকাতে আমারে বলছে আপনি প্রতি সপ্তাহে আইবেন, আমরা গরু সংগ্রহ করাম, আপনার মনে যা আসা তা দিয়েন।
জি,
এই গরুগুলো আমি দামও করছি না, আমার হারা বাইন্দা বাইন্দা দিয়ে দিস, পরে দিয়ে টাকা দিয়ে বেলা কেউ দুই হাজার লাভ নিছে, কেউ পাঁচ হাজার টাকা লাভ নিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার দাম দরও করছে না, ক ভাই অন্য দর দাম দিয়েছে আদাম। আমি কিছু ভাই কিতা করতাম, ক গরু নেন গা। পরে দুই হাজার লাভ দিছি, কেউ পাঁচ হাজার লাভ দিছি, মিশা কইছে হেঁচা কইছে, এটা যার যার ইমান আমান।
জি জি
এই গরুলা ভিডিও করছি, ওই গরুর পার্টিরা কিন্তু দেখবো আমি যে কথাটা বলতেছি কথাটা একুট আছে কিনা।
জি ভাই, জি
তো বার ভাই আমি বড় গরুগুলা দেখাইলাম, এগুলো হইলো আমার মিডিয়াম গরু, আমার সেট গরু হলো দুইটা, এক গরু গরু দেখাইতেছি, আরেক গরুগুলো দেখামো।
জি জি জি,
এটা পড়বো ভাই এক লাখ বিশ হাজার পাকড়াটা, এক লাখ বিশ হাজার।
এক লাখ বিশ হাজার না? দর্শক দেখতে পাচ্ছেন এই গরুটা পেয়ে যাবেন এক লাখ বিশ হাজার টাকায়, দেখার মতো সুন্দর কালেকশন। কয় জাতের ভাই?
এটা দাঁতে নাই ভাই।
এখনও দাঁতে নাই। তারপরে আমরা দেখতে পাচ্ছি আরেকটি সুন্দর ষাঁড় গরু। বা এই গরুটা কত টাকা চাচ্ছেন?
এটা পড়বো বার ভাই এক লাখ বাইশ হাজার, এক লাখ বাইশ হাজার,
এক লাখ বাইশ হাজার। দর্শক এক লাখ বাইশ হাজার টাকায় পেয়ে যাবেন এই গরুটি।
এক লাখ বাইশ হাজার।
এগুলো তো মনে হয় এখনও দাঁতে নাই না?
দাঁতে নাই ভাই।
আচ্ছা আচ্ছা, আধা তিল গরু এখানে যেগুলো আছে। তারপর আমরা দেখতে পাচ্ছি আরেকটি সুন্দর পালার উপযোগী ছোট গরু।
এখন সাইওয়াল, সাইওয়াল বাচ্চা, এটা পড়বো ভাই এক লাখ পঁচিশ হাজার।
জি, এক লাখ পঁচিশ হাজার। তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি ভাই
এটা দিতে পারবো ভাই এক লাখ সাত হাজার, এক লাখ সাত হাজার।
এক লাখ সাত হাজার। দর্শক এক লাখ সাত হাজার টাকায় পেয়ে যাবেন শিং চুট কালার সব মিলে মাশাআল্লাহ দেখার মতো সুন্দর সুন্দর পালার উপযোগী গরু। তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি
এটা দিতে পারবো ভাই এক লাখ তেইশ হাজার,
এক লাখ তেইশ হাজার।
এটা এক লাখ তেইশ হাজার ভাই।
দর্শক এক লাখ তেইশ হাজার টাকায় পেয়ে যাবেন এই গরুটি।
হ্যাঁ সুজা,
তারপরে আমরা দেখতে পাচ্ছি আরেকটি সুন্দর ষাঁড় গরু। এই গরুটা কত টাকা হলে দেওয়া যায়?
এটা এটা দিতে পারবো ভাই এক লাখ আড়াইশ হাজার, এক লাখ আড়াইশ হাজার।
এক লাখ আঠাইশ হাজার টাকায়। দর্শক মাঝারি সাইজের আপনার ষাঁড় গরুগুলো এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি। পালার উপযোগী সুন্দর সুন্দর ষাঁড় গরু কিন্তু নিয়ে আসছে মিজান মেম্বার, দেখার মতো কালেকশন। দর্শক এই মুহূর্তে বড় এবং মাঝারি সাইজের পালার উপযোগী সুন্দর সুন্দর ষাঁড় গরু দেখানোর চেষ্টা করছি। যারা আপনারা এই ধরনের পালার উপযোগী গরু ক্রয় করতে চান, নাম্বারে ফোন দিয়ে এসে যে কোনো সময় ক্রয় করতে পারবেন, অথবা প্রতি রবিবার কুটি চৌমুহনী হাটে মিজান মেম্বারের কাছে কিন্তু পেয়ে যাবেন পালার উপযোগী সুন্দর সুন্দর ষাঁড় গরু।
শুক্রবার শনিবার আসলো ভাই।
এবং শুক্রবার শনিবার কিন্তু আপনারা পেয়ে যাবেন। শুক্রবারই কিন্তু ওনার গরু চলে আসে। আজ শুক্রবার এই প্রতিবেদনটি তৈরি করা আপনাদের উদ্দেশ্যে। আপনারা যারা গরু ক্রয় করতে চান, অনেক সময় দেখা যায় হাটে আপনারা ঝামেলা পোহাতে চান না, তাহলে আগের দিনই শুক্রবার এবং শনিবার আপনারা আসলে কিন্তু পেয়ে যাবেন দেখার মতো সুন্দর সুন্দর পালার উপযোগী ষাঁড় গরু। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।